কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি বলুন, হে পৃথিবীর মানব মণ্ডলী, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের জন্য রসুল হয়ে এসেছি। কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল। সুবহানাল্লাহ। তার এত সম্মান, তিনি যদি উম্মতের কোনো ব্যাপারে যদি বলেন হ্যাঁ, তাহলে উম্মতের জন্য হালাল। তার মুখের কথা আইন। মুখের কথা কি? মুখের কথাটাই আইন। লেজিসলেটিভ পাওয়ার আল্লাহ তাকে দান করেছেন। তিনি আল্লাহর ভাইসরয়, তিনি যা বলবেন সেটা আইন। তিনি যদি বলেন হ্যাঁ, উম্মতের জন্য হালাল। তিনি যদি বলেন না, উম্মতের জন্য কি? হারাম। তিনি যদি পা উঁচু করেন, আল্লাহর আরশে আজিমে চলে যান। তিনি যদি আঙ্গুল উঁচু করেন, চাঁদ দুই টুকরা হয়ে যায়। তিনি যদি আল্লাহর কাছে কোনো ব্যাপারে হাত তোলেন, হাত তুলে মোনাজাত, মুখের মধ্যে দোয়া উচ্চারণ করতে দেরি আছে, শুধু মনে মনে এরাদা করবেন, হাত তোলারও দরকার নাই, মনে মনে এরাদা করবেন, এরাদা করতে দেরি, মঞ্জুর হতে মোটেও দেরি নেই। তিনি যখন মক্কা থেকে মদিনায় গেলেন হিজরত করে, তখন তিনি নামাজ পড়তেন, নামাজ পড়া বাইতুল মাকদাসের দিকে ফিরে, কিন্তু মন চাচ্ছিল যে আল্লাহ তাআলা যদি এমন একটা আয়াত নাজিল করতেন, জিবরাইল যদি এরকম একটা আয়াত নিয়ে আসতো যে মক্কা শরীফের দিকে ফিরে নামাজ পড়ো, তাহলে কলজাটা ঠান্ডা হইতো। কিন্তু মুখ দিয়ে তিনি তা বলেন না, হাতও উঁচু করেন না, মাঝে মধ্যে আকাশের দিকে তাকান আর মনে মনে ভাবেন জিবরাইল যদি এরকম একটা আয়াত নিয়ে আসতো। একদিন তিনি জোহরের নামাজ পড়তেছিলেন।